আচমকায় বজ্রপাত সহ প্রায় ঘন্টা খানেকের বৃষ্টি এবং দমকা হাওয়ায় অষ্টমী রাতে দুর্গাপুজোকে কেন্দ্র করে তেলিয়ামুড়াতে রীতিমতো স্থূল স্থূল কাণ্ড। যেভাবে বৃষ্টির পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়াতে গতকাল রাতে বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে দাবি করা যায় যে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে আরও বেশি যত্নশীল হতে হবে। বিশেষ করে ঝড়ের তাণ্ডবে তেলিয়ামুড়া নেতাজি নগর স্মৃতি সংঘের পুজো মণ্ডপের মূল গেট রাস্তায় ভেঙে পড়া, টমটমের উপর আছড়ে পড়া থেকে শুরু করে একাধিক ব্যক্তি আহত হওয়ার ঘটনার এই পরিপ্রেক্ষিতে কিন্তু পূর্ত দপ্তরের দিকে সাধারণ মানুষ থেকে শুরু করে অগ্নি নির্বাপক দপ্তর আঙুল তুলছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, পূর্ত দপ্তর জাতীয় সড়কে যখন গেট বানানো হলো তখন কি পর্যবেক্ষণ করলো, নাকি বিশেষ কারণে পূর্ত দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ বা প্রয়োজনীয় পর্যবেক্ষণ না করেই দায়িত্ব খালাস করেছে? এই প্রশ্ন কিন্তু রীতিমতো জোরদার হচ্ছে। শুধুমাত্র যে নেতাজি স্মৃতি সংঘ তা নয়, আরও বেশ কয়েকটি পুজো আয়োজনের গেট সহ প্যান্ডেল যেভাবে প্রায় বিপর্যস্ত হয়েছে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু দাবি করা যায় প্রশাসনিক ঘাটতি রয়েছে। এদিকে গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া দুর্গাপুজো রীতিমতো মাটি হয়ে গেছে বলা যেতে পারে। শেষ সংবাদ পর্যন্ত আকাশে মেঘের ঘন ঘটা রয়েছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে এবং পরিস্থিতির দিকে নজর রয়েছে। সবকিছু মিলিয়ে গতকাল তেলিয়ামুড়ায় বর্ষণজনিত পরিস্থিতি এবং মানুষের দৌড়ঝাঁপ থেকে শুরু করে গেট ভেঙে পড়া ইত্যাদি বিষয়ের পরিপ্রেক্ষিতে দাবি করা যায় আগামী দিনে বিভিন্ন ক্ষেত্রে পুজো মণ্ডপ তৈরি থেকে শুরু করে প্রশাসনিক ব্যবস্থাপনার দিকে আরো বেশি করে জোর দেওয়া প্রয়োজন হয়ে পড়েছে।
নেব এটা ওই বৃষ্টির কারণে এটা পূজা গেট যে লাগাইছে ওই গেটটা মাটিতে পড়ে গেছে।
তো কীভাবে পড়ছে গেটটা এটা?
এটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে একটু হাওয়া হয়েছে, হাওয়ার সঙ্গে সঙ্গে এটা পড়ে গেছে, এটা হাওয়া লোড।
স্যার, যখন পূজা হয় এবং পূজার সময় যে সময় পারমিশন নেওয়া হয়, পিডাব্লিউডি দপ্তর থেকেও নেওয়া হয়, তো আপনি কি মনে করেন পিডাব্লিউডি দপ্তর ঠিকভাবে এটা তো
হ্যাঁ, না না, এটা তো ইয়ের সঙ্গে তো আমাদের যে আবহাওয়ার সঙ্গে তো কেউ হাত নাই, এটা ঠিকই হয়েছে। অত জোরে হাওয়া হয়েছে, হাওয়া
না, এত বড় গেটটা লাগানো হয়েছে, ঠিকভাবে কি প্রোটেকশন দেওয়া হয়েছিল গেটটারে?
প্রোটেকশন তো হয়েছে, মানে দুর্যোগের সঙ্গে কিছু আছে যে বৃষ্টি হাওয়ার সঙ্গে তো এটা তো পড়তে পারে না।
তো তেলিয়ামুড়া তো আরও গেট আছে স্যার, তো
অনেকগুলো টিল হইতে আছে, ওইগুলো সবগুলো রিকভারি করা না, আরও হইতেছে, আরও খবর আছে, আরও এক দুটা গেট বলে এরকম বড় বড় গেট এক দুটা টিল হয়ে আইতেছে, এগুলা নিচে এখন এটা রিকভারি করা হইব।
এগুলো তো এমন হয়েছে না, এটা যেভাবে ভেঙে পড়ছে। স্যার আপনার নাম?
আমার নাম Binoy Majumdar, Station officer, Teliamura fire station.
designation?
Teliamura বৃষ্টির ভিতরে আমি যাইতাছি, হঠাৎ করে সেটা গেট পড়ছে আমার গাড়ির ভিতরে।
কোথা থেকে কই যেতেছিলা?
আমি চাকমাঘাট আইতাছি বাড়ির যাবো টিচার গেট, তারপর হঠাৎ করে পড়ছে
হ্যাঁ, হুম হুম কোন জায়গার এটা?
নেতাজি নগর,
কিতা পড়ছে এটা?
ওই বড় গেট, ওইটা যে বৃষ্টির ভিতরে দেওয়া যায় না, অত বড় যে গেট, এটা গাড়ির ভিতরে পড়ছে।
এরপরে
আমি আমার কিছু হয়েছে না, এমনি
যাত্রী আসলো নি?
যাত্রী আসলো না, খালি গাড়ি নিয়ে যাইতেছে।
এটা কি গাড়ি এটা?
পিয়াগো
টমটম মানে প্রিয় টমটম না?
টিউ হ্যাঁ টমটম।
নাম কি আপনার?
বিপ্লব বিশ্বাস।
যাত্রীরা যে আসলো না না আ- আপনি ব্যথা পেয়েছেন নি?
আমি একটু নাকে ব্যথা পাইছি।
কি করবেন, এটা কা- কার দোষে এরকম হয়েছে, কি করবেন?
তো বাঁশ কিছু নরম আছে আর বৃষ্টির প্রাকৃতিক দুর্যোগ।
প্রশাসনে কি কি করবেন যে প্রশাসনে কি ঠিকভাবে ব্যবস্থা নিয়েছিল নি এগুলো গেটের দিকে?
প্রশাসন আইছে।
না, গেটের দিকে ঠিকভাবে ব্যবস্থা নিয়েছিল নি যে এমন ঠিক আছে লাগাইছে?
প্রশাসন ঠিকভাবে ব্যবস্থা নিলে তো গেট তো পড়তো না।
Bureau report, P V North East.